এবার হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে পশ্চিমবঙ্গের আবারও আলুর দাম। সময় কেন্দ্রিক পৃথিবীতে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু পশ্চিমবঙ্গের চাষি ভাইদের আলুর দাম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে গরমের মধ্যেও কিন্তু তত্তর করে আলুর চাহিদা থাকার জন্য হুড়মুড়িয়ে বেড়ে ঊর্ধ্বমুখী হয়ে উঠতে দেখা যাচ্ছে। আর এই অবস্থায় ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে যে রেডি আলুর দাম গতকালই কাছাকাছি 1170 টাকায় 1100 টাকা লক্ষ্য করা যাচ্ছিল, সেই সমস্ত রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে বেড়ে দাঁড়িয়েছে 1220 টাকা, 1200 টাকা, 1180 টাকা। এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু রেডি ব্যবসায়িক ভাইদের আলুর দামও চেড়ে উঠতে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে চলেছি আজকে ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম চেড়ে উঠেছে বস্তাপাতি কত টাকা, এই অবস্থায় কিন্তু চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম আবারও কিন্তু এক ধাক্কায় হুড়মুড়িয়ে বাড়তে শুরু করেছে। ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এই অবস্থায় কত টাকা আবারও কিন্তু বাড়তে স্টার্ট করেছে। বর্তমান সময় যে ধরনের বিধ্বংসী আকারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে মেঘমণ্ডল উঠতে শুরু করেছে, এই ধরনের মেঘমণ্ডল থেকে বৃষ্টিপাত হওয়ার জন্য বিশেষ করে সেই ধরনের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে আমরা যদি পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে আলুর দামকে ক্ষেত্র করে এই অবস্থায় পশ্চিমবঙ্গের কুসমাসুল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় চেড়ে উঠেছে 25 থেকে 25 টাকা, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে 825 থেকে 850 টাকা, গতকাল 25 টাকা কমেছিল। পশ্চিমবঙ্গের মেসোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এখানে কিন্তু এক ধাক্কায় বেড়ে উঠেছে চাষি ভাইদের জন্য 50 টাকা, যেখানে আলুর দাম 850 টাকায় পরিলক্ষিত হচ্ছে। পাঁশকুড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় বেড়ে উঠেছে 50 টাকা, যেখানে আলুর দাম 850 টাকা শোনা যাচ্ছে। রসুলপুর ইউনিটে 25 টাকা আলুর দাম চেড়ে উঠে 835 টাকা পরিলক্ষিত হচ্ছে। এই অবস্থায় যদি আমরা আগের দিকে আরও এগিয়ে যাই তবে লক্ষ্য করা যাচ্ছে অষ্টপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা চেড়ে উঠে 825 থেকে 850 টাকা শোনা যাচ্ছে। কেশপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 825 টাকা চলতে লক্ষ্য করা যায়। জকরা ইউনিটে 15 টাকা আলুর দাম বেড়ে উঠে 840 থেকে 850 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করে 800 থেকে 900 টাকা বন্ড হিসেবে কিন্তু শুনতে লক্ষ্য করা যাচ্ছে। মেদিনীপুর জেলার দিকে যদি এবার দৃষ্টিপাত করি তবে লক্ষ্যপাত করা যাচ্ছে যে গতকালের থেকে আজ 25 টাকা আলুর বন্ডের দাম আবারও কিন্তু মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 825 থেকে 850 টাকার আশেপাশে রেট ঘটছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 থেকে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 825 থেকে 850 টাকা পরিলক্ষিত হচ্ছে। হাজিপুর ইউনিটে 860 টাকা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে। হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা চেড়ে উঠে 850 টাকায় শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 850 টাকায় শোনা যাচ্ছে।
এছাড়া উত্তরবঙ্গের ফালাকাটায় 50 কেজি জ্যোতি আলুর দাম 800 থেকে 1000 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের দিনহাটাতে আলুর বর্ণের দাম 800 থেকে 820 টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 20 টাকা আলুর বর্ণের দাম চেড়ে উঠে 800 থেকে 840 টাকা শোনা যাচ্ছে। ধাদিকাতে 25 টাকা আলুর বর্ণের দাম চেড়ে উঠে 825 থেকে 850 টাকা চলতে দেখা যাচ্ছে। দেশঘোড়াতেও 10 টাকা চেড়ে উঠে 850 টাকায় শোনা যাচ্ছে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আস্তে আস্তে গরমের মধ্যেও কিন্তু আলুর বন্ডের দাম তত্তরিয়ে চাড়তে লক্ষ্যপাত করেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের গত বছরের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্যপাত করা গেছিল এই সময় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম বন্ড, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম উভয় দাম কিন্তু কম ছিল। এই বছর কিন্তু আমের ফলনকে ভিত্তি করেই আলুর দাম তত্তরিয়ে বিভিন্ন মার্কেটগুলিতে ছাড়তে শুরু করেছে। এর মুখ্য কারণই হলো এই বছর আমের উৎপাদন, আমের ফলন অনেকটাই কম হয়েছে, আর যার জন্য সাধারণ মার্কেটগুলিতে আমের দাম যথেষ্ট পরিমাণে হাই, 180-90 টাকা কেজি হওয়ার কারণেই আলুর দাম বিভিন্ন মার্কেটগুলিতে তত্তরিয়ে ছাড়তেও শুরু করেছে পরিস্থিতি বুঝে। এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে একটা বিষয়বস্তু স্পষ্ট হয়ে পড়ছে যে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামও কিন্তু তত্তরিয়ে বাড়তে শুরু করেছে। মেছোগ্রাম ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 50 টাকা চেড়ে উঠেছে, 1200 টাকা রেট শোনা যাচ্ছে এক বস্তা আলুর দাম। এই অবস্থায় যদি আমরা রামদিয়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম 10 থেকে 20 টাকা চেড়ে উঠেছে, 1050 থেকে 1170 টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলুর রেডির দাম এই অবস্থায় কিন্তু সুরেকালনা ইউনিটে 10 টাকায় উঠেছে, 1220 টাকা শোনা যাচ্ছে। যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা তত্তরিয়ে বাড়ার জন্য এই ধরনের পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে কিন্তু 1220 টাকায় এসে দাঁড়িয়েছে, যেখানে রেডি আলুর দাম গত কয়েকদিন ধরেই কমতে লক্ষ্য করা যাচ্ছিল। পাঁশকুড়া ইউনিটে রেডি আলুর দাম 50 টাকা চেড়ে উঠে আজকে ডেট হিসেবে কিন্তু 1200 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। এছাড়া রেডি আলুর দাম এই অবস্থায় কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে 1000 থেকে 1070 টাকা এরকমভাবে পরিস্থিতি শুরুতে এসে দাঁড়িয়েছে। কালাঘাট ইউনিটের দিকে রেডি আলুর দাম 10 টাকা চেড়ে উঠেছে, 1220 টাকা চলছে। এই অবস্থায় চকদেহাতে রেডি আলুর দাম 10 টাকা চেড়ে উঠেছে, 1220 টাকা শোনা যাচ্ছে। এছাড়া রেডি আলুর দাম কাষ্টগড়া ইউনিটে 10 টাকা 20 টাকা চেড়ে উঠেছে, 1050 টাকা শোনা যাচ্ছে। এছাড়া বর্ধমান জেলার সুরেকালনা ইউনিটে রেডি আলুর দাম 1190 টাকা চলতে দেখা যাচ্ছে। কাবলেতেও 1190 টাকার আশেপাশে রেট ঘোরাফেরা করছে। কানা নদীতে 1225 টাকা চলতে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু রেডি আলুর দামও বেড়ে উঠতে কোনো প্রকার হাতছানি রাখেনি। সমস্ত কিছুই ক্ষমতা লাগিয়ে কিন্তু চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে তত্তরে সামনের দিকে বেড়ে উঠেছে।
এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী হয়ে দাঁড়াচ্ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্যপাত করতে পারছি যে 17 তারিখ নাগাদ সময়ে কিন্তু কাছাকাছি উত্তরবঙ্গের এই সমস্ত স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। এছাড়া এই অবস্থায় 18 তারিখের দিকেও যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্যপাত করা হচ্ছে উত্তরবঙ্গের ভুটান এই সমস্ত স্থানগুলিতে বিধ্বংসীভাবে কিন্তু বৃষ্টিপাত চলবে। 19 তারিখের দিকে যদি কতশাল হয়ে পড়ি তবে লক্ষ্যপাত করেছে উত্তরবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বিন্দু বৃষ্টিপাত হওয়ার জন্য লাল সতর্কবার্তা সৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে মৌসুমে ঢুকছে, উত্তরবঙ্গেও কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করছে। আরও উত্তরবঙ্গে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর আকার ধারণ করতে লক্ষ্যপাত করা হচ্ছে। আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু অলরেডি নিম্নচাপ ঢুকতেও শুরু করছে, আর অন্যদিকে উত্তরবঙ্গের কন্ডিশন ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর হয়েই পড়ছে। 21 তারিখেও কিন্তু ভয়ঙ্কর আকার উত্তরবঙ্গের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। এছাড়া 22 তারিখের দিকেও যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় তবে লক্ষ্যপাত করা যাচ্ছে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গেই কিন্তু উত্তরবঙ্গের আবারও কন্ডিশন ভয়ঙ্কর আকার ধারণ করছে। আমাদের দক্ষিণবঙ্গের দিকে যদি এবার কারসারটিকে নিয়ে যায় তবে লক্ষ্যপাত করা যায় আস্তে আস্তে মৌসুমী বায়ু কিন্তু দক্ষিণবঙ্গে ঢুকছে, আর যার জন্যই কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গকে ক্ষীণ করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে আস্তে আস্তে কিন্তু নিম্নচাপকে কেন্দ্র করেই মৌসুমী বায়ুর কেন্দ্রকে ভিত্তি করে বর্ষার আগমন শুরু হয়ে পড়বে। এই অবস্থায় আমরা উপগ্রহের মোডের দিকে যদি দৃষ্টিপাত করি তবে লক্ষ্যপাত করা যাচ্ছে উপগ্রহের মোডে কিন্তু ভয়ঙ্কর আকারে কিন্তু মেঘমণ্ডলী উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের এক বা একাধিক দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করতে লক্ষ্যপাত করাচ্ছে। এই ধরনের মেঘমণ্ডলীতে যে সমস্ত স্থানগুলিতে হয়ে উঠবে সেই সমস্ত স্থানগুলিতে ভয়ঙ্কর আকারে মেঘমণ্ডলীকে কেন্দ্র করেই স্বস্তিমূলক বৃষ্টিপাত হলেও হতে পারে, আবার এর থেকেও ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। কিন্তু বাংলাদেশের ঢাকায় এই সমস্ত স্থানগুলিতে বজ্রপাতের উপস্থিতি অবশ্যই আমরা সকলেই এই অবস্থায় কিন্তু লক্ষ্যপাত করতে পারছি। আর বাংলাদেশ থেকে অতি আকারেই কিন্তু মেঘ আমাদের দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলার এলাকাগুলিতে কিন্তু ছড়িয়ে পড়ছে, উত্তরবঙ্গেও যেমন ছড়িয়ে পড়ছে, ভুটানেও কিন্তু ছড়িয়ে পড়ছে, ইম্ফল, মণিপুর এক বা একাধিক স্থানগুলিতেই কিন্তু বিচরণ হতে দেখা যাচ্ছে।